আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন পর্ব। দর্শক, আমরা আজ রয়েছি যশোর জেলার যশোর সদরের বাড়িনগর সাত মাইল হাটে। আজ সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ ঈদের আগের বাজার। আপনাদেরকে জানাবো কি দামে গরু বেচা কেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি এইদিকে বেশ কিছু গরু দেখা দেখি দরদাম চলছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা আজকে?
গরু নিয়েছি তিনটে ভাই, বেচা কিনা নেই।
তিনটে আসছেন তো এই মাত্র হবে নাকি? আচ্ছা, আজকে আমদানি কেমন ভাই?
আমদানি খারাপ না, বেচা কিনা নেই।
আমদানি বেশি। আচ্ছা, তো একটু একটা করে একটু দাম তো জানান ভাই। প্রথমটা কেমন চাচ্ছিলেন?
এটা চাষি চল্লিশ চাষি একশো
এক লাখ চল্লিশ। এটা কি মাংসের টার্গেটে চাইছেন? দাম তো দিচ্ছে খদ্দেরে
কুড়ি কয়, কেউ বাংতি কয়, এরকম করতেছে।
এক লাখ কুড়ি বলছে, কুড়ি ভেঙেও বলছে। আপনারা শুনলেন, এটা মূলত কুরাস জাতের একটা ষাঁড় গরু, বাড়িনগর সাত মাইল গরুর হাট থেকে এক লাখ কুড়ি কুড়ি ভেঙে মূলত দাম হচ্ছে। এটা কি ভাই, এটা ষাঁড় না বকনা?
এটা বক না,
এটা বকনা। এটা ওকে মাংসে যাবে।
ও মাংসই যাচ্ছে, কেউ পোষাই করছে।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যায় আসলে?
এটা ছিয়াত্তর সাতাত্তর হলে দিয়ে দেবেন।
ছিয়াত্তর সাতাত্তর, ছিয়াত্তর সাতাত্তর হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ে বার সাত মাইল হাট থেকে বাড়িনগর, তাই তো ভাই?
হ্যাঁ
বাড়িনগর তো।
হ্যাঁ, বারীনগর বাজার সদর যশোর।
আচ্ছা, এই সাদা ষাঁড় দেশি কার এটা?
এটা ওই লোকের।
এটা ওই পাশে।
হ্যাঁ লোকে একশো ষাট যাচ্ছে এটি।
আচ্ছা, হাসা গরু মূলত চাচ্ছে এক লাখ ষাট হাজার। খদ্দের কেমন বলছে?
ও তিরিশ পঁয়ত্রিশ করছে।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ। এই যে গরুটা মূলত এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম হচ্ছে। সর্বশেষ বাজার বুঝে নাকি ভাই? বেচা কেনা হবে তো বাজার বুঝে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। সাত মাইল হাট থেকে দেখা দেখি দরদাম বেচা কেনা চলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো।
এই হাটে কি আসেন আপনি রেগুলার? তাহলে কোন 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 হাট করা হয় আপনার?
রেগুলারই করি তো, সব হাট করি, চৌগাছা, ঝিকের গাছা, সাত মাইল সব করা হয়।
যশোর যে কয়টা হাট আছে সব করা হয়। মাশাআল্লাহ। তো আজকে হচ্ছে কয়টা আনছেন?
তিনটে।
তিনটে। তিনটাই কি মাংসের ষাঁড়?
হ্যাঁ, সব মাংসের গরু।
এই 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 টাকার এটাও আপনার কুরাস গরু। চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ মূলত চাওয়া দাম। কুরাস জাতের একটা ষাঁড় গরু। একটু মাংসের টার্গেট দেন।
এটা সাড়ে চার মান।
সাড়ে চার মন হবে না, কিছুটা কম আছে, বেশ কিছু কম আছে। কত বেচা কেনা নিয়ত কত বলেন?
হ্যাঁ, বেচা কিনে নিয়ে খদ্দের কাছ
একটু ধারণা দেন।
ও পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। আপনারা শুনলেন, এই যে গরুটা মূলত এক লাখ পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা বেচা কেনা নিয়ে ঈদের আগের বাজার। আচ্ছা, ঈদের আগ দিয়ে তো আগ মুহূর্তে বাজারে মাংসের গরুর চাহিদা কেমন?
খারাপ না, ভালো।
মোটামুটি। যাক, আচ্ছা, দ্বিতীয়টা কেমন চাওয়া ছিল আপনার?
ওটা আমার না,
এটা আপনার না, এদিকে নাকি আপনার?
না আমার ওই নিচে
আচ্ছা, নিচে আছে আরো। আচ্ছা, এইদিকে একটা ছিল, এটা দাম দর আপনাদেরকে জানালাম। পাশাপাশি ওইদিকে আরো কিছু আছে, ওইগুলো যেহেতু নিচে আমরা দেখাবো না, আমরা এইদিকে কিছু গরুর দাম দর আপনাদেরকে জানাবো। সাত মাইল হাট থেকে, বাড়িনগর সাত মাইল, যশোর জেলা, যশোর সদরের। এটা একেবারে গ্রামীণ হাট, গ্রামের হাট। এই যে গরু দেখা দেখি চলতেছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কুরাস জাতের ষাঁড় গরু, মোটামুটি মাঝারি সাইজের একটা গরু। কাকা, আপনার এটা কত চাচ্ছিলেন?
আছে একশো পাঁচ।
কত বলছে খদ্দের আসলে?
ও আশি ভাঙছি গাছটা, আশি গাছ।
আশি আশি ভেঙে দাম হচ্ছে। মূলত এই যে গরুটা আশি আশি ভেঙে দাম হচ্ছে সাত মাইল হাট থেকে। কাকা, ওই পরেরটাও তো আপনার?
হ্যাঁ।
আচ্ছা, এইদিকে এইদিকে আর একটা, এটা মাঝারি সাইজের ষাঁড়, কুরাস জাতের। এগুলো তো মাংসের দাম বলছে নাকি?
না না,
পালায়ও যাবে। তো এখন ওইটা ওইটা কত হলে আসলে বিক্রি করা যায়?
ওটা একশো পাঁচ হলে।
এক লাখ পাঁচ। মূলত এক লাখ পাঁচ হলে বেচা কেনা করার নিয়ত। যশোর জেলার যশোর সদরের বাড়িনগর সাত মাইল গরুর হাট থেকে মাংসের ষাঁড় গরু ঈদের আগের বাজার দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে। আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম বা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং কৃষি ডট কম ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।